আপনিও কি কখনো ভেবেছেন আপনার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে ফেসবুকে স্টার পাঠাতে বা আপনার কোনো প্রিয় মানুষের ছবিতে বা রিলে একটা স্টার গিফট করতে? কিন্তু আপনি হয়তো সেটা করতে পারেননি, কারণ আপনার কাছে স্টার কেনার কোনো উপায় নেই, মানে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড কিছুই নেই। তাই আমি আজকে আপনাকে এই ভিডিওতে দেখাবো যে কি করে আপনি কোনো রকমের কার্ড ছাড়াই আপনার পছন্দের পেমেন্ট অ্যাপ অর্থাৎ বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে স্টার কিনে যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পোস্টে বা রিলে পাঠাতে পারবেন। তবে তার আগে আমি ছোট্ট করে তাদের জন্য বলে দিই যারা জানে না যে এই স্টার ব্যাপারটা আসলে কি। এটা হলো একটা গিফটের মতো, যেটা আপনি আপনার পছন্দের পোস্টে আপনার পছন্দের ক্রিয়েটারকে পাঠাতে পারবেন, আর এই স্টারটা আপনার পছন্দের ক্রিয়েটার পরে ক্যাশ হিসেবে নিতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা দেখি যে আমরা কি করে ফেসবুক স্টার কিনতে পারবো। আর এর জন্য আমরা প্রথমে যে ওয়েবসাইটে যাব তার নাম হলো digital star B D dot com. যেই ওয়েবসাইটটা আপনি আপনার যে কোনো ব্রাউজারে সার্চ করতে পারেন অথবা আমার এই ভিডিওর ডেসক্রিপশানের লিঙ্ক থেকেও যেতে পারেন। আর এই সাইটে আসার পরেই আপনি দেখতে পারবেন নিচেই অপশান রয়েছে ফেসবুক স্টার বলে, যেইখানে গেলেই কিন্তু আপনি কত টাকায় কত স্টার সেটা দেখতে পারবেন। যেমন আমরা দেখতে পাচ্ছি একশো চল্লিশ টাকায় পঞ্চান্ন স্টার আর সাতশো নব্বই টাকায় তিনশো পঞ্চাশ স্টার, এরকম আরও অনেক প্যাকেজ। আমরা এখান থেকে একশো চল্লিশ টাকায় পঞ্চান্ন স্টারের প্যাকেজটা কিনব। তবে স্টার কেনার আগে আমি আপনাকে জানিয়ে দিই যে এই স্টার আপনি আপনার পছন্দের ক্রিয়েটারকে দুইভাবে পাঠাতে পারবেন। প্রথম উপায় হলো যে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড আমাদের সেলারকে দিতে হবে, আর তারপরে সেলার আপনার অ্যাকাউন্টে লগ ইন করে সেই অ্যাকাউন্ট থেকে স্টার কিনে তারপর আপনার পছন্দ করা পোস্টে স্টার পাঠিয়ে দেবে। অথবা যদি আপনি আপনার ফেসবুকের ইমেল আর পাসওয়ার্ড শেয়ার করতে না চান তাহলেও সম্ভব। তাহলে আপনি সেলারকে আপনি যেই পোস্টে স্টার পাঠাতে চান সেই পোস্টের লিঙ্কটা পাঠিয়ে দিতে পারবেন এবং সেলার নিজের অ্যাকাউন্ট থেকে সেই পোস্টে স্টার পাঠিয়ে দেবে। আপনার যেই পদ্ধতি পছন্দ আপনি সেই পদ্ধতিতেই স্টার পাঠাতে পারবেন। তাহলে চলুন এবার দেখে নিই স্টার কেনার পদ্ধতিটা। তো এর জন্য আপনাকে সেলারকে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। তাই আমরা ক্লিক করব ওয়েবসাইটের ডান দিকের নিচের কোণার হোয়াটসঅ্যাপ আইকনটিতে, আর যেটাতে ক্লিক করে আমরা চলে যাব সেলারের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। এখানে এসে আমি প্রথমে সেলারকে লিখলাম হাই, আমি ফেসবুক স্টার কিনতে চাই। আর কিছুক্ষণের মধ্যেই সেলার আমাকে রিপ্লাই করলো যে জি অ্যাভেলেবেল আছে, আর একই সঙ্গে আমাকে পুরো প্রাইস লিস্ট অর্থাৎ কত টাকায় কত স্টার সেই লিস্টটা পাঠিয়ে দিল। আর জিজ্ঞাসা করলো যে আপনি কোন প্যাকেজটা কিনতে চান। তা আমি বললাম যে আমি পঞ্চান্ন স্টার কিনতে চাই। তা এরপরে উনি জিজ্ঞাসা করছেন যে আমি কোন পদ্ধতিতে কিনতে চাই, আমার অ্যাকাউন্ট ওনাদের সঙ্গে শেয়ার করার মাধ্যমে নাকি আমার বাছাই করা পোস্টে ওনারা স্টার পাঠিয়ে দেবে। তো আমি এখন চাই যে আমার অ্যাকাউন্ট থেকে ক্রিয়েটারের কাছে স্টার যাক, যাতে ক্রিয়েটার আমার নাম দেখতে পারে আর কমেন্টে বাকিরাও দেখতে পারে। তাই আমি বললাম যে আমি আমার নিজের অ্যাকাউন্ট ডিটেলস শেয়ার করতে চাই।
এরপরেই সেলার আমাকে বিকাশ নগদ রকেটের পার্সোনাল নাম্বার পাঠিয়ে দিল, যে নাম্বারে আমাকে টাকা পাঠিয়ে পেমেন্টের স্ক্রিনশট সেলারকে দিতে হবে। তো আমি এখন একশো চল্লিশ টাকা পাঠালাম আর সেটার স্ক্রিনশট নিয়ে আমি সেলারকে পাঠিয়ে দিলাম। আর সেলার কিছুক্ষণের মধ্যেই ভেরিফাই করে আমাকে বলল যে আপনার অ্যাকাউন্টের ডিটেলসটা দিন আর আপনি যেই পোস্টে স্টার পাঠাতে চান সেই পোস্টের লিঙ্কটাও দিন। তা আমি প্রথমেই যেই রিলটাতে স্টার পাঠাতে চাই সেই রিলের লিঙ্কটা আর একই সঙ্গে আমার ফেসবুকের নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সেলারকে পাঠিয়ে দিলাম। তো তখন সেলার আমাকে বলছে যে কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টার সেন্ড করা সফল হয়ে যাবে, অর্থাৎ আমাকে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এভাবেই কয়েক মিনিট অপেক্ষা করার পর সেলার আমাকে মেসেজ পাঠিয়ে দিল যে স্টার পাঠানো হয়ে গেছে। আর এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনিও খুব সহজেই আপনার পছন্দের ক্রিয়েটারকে স্টার পাঠাতে পারবেন। তাহলে দেরি কিসের, যান আর আপনার পছন্দের ক্রিয়েটারকে স্টার সেন্ড করুন। আর তারপরে আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। আর যদি সব কিছু ভালো হয়ে থাকে এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন। তাহলে বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।